আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যার যেটা লাগবে প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট, তিনটা করে চেম্বার সব কিছু দেওয়া আছে। আর একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে, হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। হোম ডেলিভারি পাবেন আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পার্টি ব্যাগের সাথেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এই পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা ব্যাগ অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। পছন্দ মতো প্রতিটা জিনিস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো অফার প্রাইসে পাবেন মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন ব্যাগগুলো পেয়ে যাবেন।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে সেল করছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের ব্যাগগুলো প্রতিটা ব্যাগের সাথেই লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিয়েছি। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সব কিছু দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পাবেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো ব্যাগের ভিডিও, ছবি সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে, প্রাইসও লিখে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
এইরকম ছিল এটা।
খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনে অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রাইসটাও লিখে দিয়েছি মাত্র একশো নিরানব্বই টাকা করে, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, সব কিছু অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন। মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এই সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ব্যাগের ছবি, ভিডিও দেখানো হচ্ছে। একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর কিন্তু হিজাব কালেকশন আছে। একশো নিরানব্বই টাকার হিজাব কালেকশন অনেক আছে। দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ।